মমতা ব্যানার্জির মিথ্যার রাজনীতির আরেকটি এপিসোড সামনে এসছে। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখিতভাবে জানিয়েছেন, পানিহাটির কোনো একজন বয়স্ক ব্যক্তি নাকি এনআরসির ভয়তে আত্মহত্যা করেছেন। জানি না তার সে সুইসাইড নোট কে লিখেছে, কোথা থেকে এনআরসি এলো। আর যদি সত্যি সত্যি এনআরসি ভয়ে সুইসাইড করেন, তার দায়ও মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি বারবার বলছে এনআরসি করতে দেবো না, এনআরসি করতে দেবো না। উনি ভয় দেখিয়ে রাজনীতি করেন আর মৃত্যুর রাজনীতি করেন। সিএ করতে দেবো না বলে খুব চিৎকার করেছিলেন, সিএ হয়ে গেল, মিথ্যা প্রমাণ হলো না। আবার এসআইআর করতে দেবো না বলে খুব চিৎকার চেঁচামেচি করছে কদিন ধরে। তার নেতা নেত্রীরা বিপ্লবী হয়ে গেছেন, বড় বড় ডায়লগ দিয়ে এমন ভাব করছেন যেন তাদের কথাতেই দেশ চলে। এসআইআরও ঘোষণা হয়ে গেল এবং তার পার্টির তরফ থেকে সাড়ে পাঁচ হাজারের বেশি বিএলএ টুর নাম পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে বাকিও পাঠিয়ে দেবেন, কারণ এটা হবেই, ইলেকশন কমিশন ঠিক করেছে। আটকাতে পারলেন না, তাই নূতন মিথ্যা সামনে নিয়ে এসে লোককে ভয় দেখাবার চেষ্টা করছেন।